এই পর্দাটা 280 টাকায়, দাম কম হইলেও গ্যারান্টি আছে।
এগুলো সারাদিন সে দেখাইলে শেষ হবে। দুবাই ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, এটাও খুবই সুন্দর একটা আয়না ডিজাইন, দুইটা কালার হবে। এগুলো আপনি দেখে শেষ করতে পারবেন।
সবই ঈদ কালেকশন।
200-300 কালার আছে ডিজাইন। সব যত দামি পর্দা লাগবে আমাদের ইসলামপুর থেকে এখান থেকে যায়। আপনার চাইলে আমাদের থেকে এখান থেকে কাপড়ও নিয়ে যেতে পারেন, আবার 10 পিস 5 পিস আমাদের খুচরা চাইলে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ইসলামপুরের মধ্যে সবচেয়ে দামি পর্দা এবং এগুলো আমরা নিজেরাই নিয়ে আসছি।
দর্শক, বিশাল বড় শোরুম থেকে আপনারা পর্দা কিনে ব্যবসা করতে পারবেন, অথবা এই ঈদকে কেন্দ্র করে অনেকে বাসাবাড়ির জন্য পর্দা করছেন, তাদের জন্য চমৎকার ভিডিও। ধৈর্য সহকারে ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আগে দেখবেন তারপর ফোন দিবেন। তো আমাদের সাথে আছে ভাই, আমার ভাইয়ের কাছ থেকে এর আগেও আমরা অনেক ভিডিও দিছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমাদের এখানে হোলসেল প্রাইস থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এই ঈদের জন্য, ঈদ উপলক্ষে আমাদের এখানে ইউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
কালেকশন আসছে নতুন নতুন একবার আপডেট সব ধরনের কালেকশন আমাদের এখানে চলে আসছে ইনশাআল্লাহ। আমরা দেখাবো আজকে এই যে কিছু কম দামের মধ্যে যারা একটু বাজেট কমের মধ্যে নিতে চায় রাফ ইউজ করার জন্য, তারা যে পর্দাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই যে পর্দা আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলো, এগুলোকে হোমটেক্স বলে, অরিজিনাল হোমটেক্স। এগুলো চাদরের মধ্যে যে কোম্পানি হোমটেক্স, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা গজে গজে আপনার সিল থাকবে, এটাকে গুলকর ডিজাইন বলে, প্রত্যেকটা বাজে করে একটা ফুল থাকবে, ঠিক আছে? এটার দাম পড়বে অনলি আপনার 4 পিসের 1 পিস 300 টাকা, ঠিক আছে? আর কোনো ভাই যদি এরকম ডিজাইন করে চারটা ডিজাইন, তার দামটা আলাদা আসবে এক্সট্রা, ঠিক আছে? এটার মধ্যে একটা কালার হবে, এটা হচ্ছে গোল্ডেন কালার। তারপর একটা হবে, এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে অ্যাশ গোল্ডেন কালার মধ্যে,
আচ্ছা, একই দামে
ঠিক আছে? তারপর হচ্ছে মরিচ ফুল ডিজাইন,
মরিচ ফুল, এটাও কি একই দাম 300 টাকায়, 280 টাকায়।
হ্যাঁ মরিচ ফুল হ্যাঁ এটার মধ্যে 280 টাকা 4 পিস। আপনার যদি কোনো ভাই লেস দিতে চায়, লেসের দামটা আলাদা আসবে, ঠিক আছে?
খুব সুন্দর কিন্তু, হ্যাঁ লেসটা করলে।
পাইপিং আর বর্ডার দিলে এক্সট্রা কিছু দাম আসবে, ঠিক আছে?
এই পর্দাটা 280 টাকায়, দেখেন কত সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ 200।
এরকম লম্বাই হবে তো নাকি ভাই?
জি জি, 4 কুচির 1 পিস আছে, 6 কুচি দিলে আপনার 450 টাকা পড়বে। আর পাইপিং দিলে পাইপিংয়ের দামটা এক্সট্রা আলাদা আসবে।
আচ্ছা,
এই যে এটা আরেকটা কালার, এটা পেস্ট কালার, এটা খুবই সুন্দর এই পর্দাটা, একবার রাজকীয় পর্দা।
হুম হুম,
তারপরে এসে নতুন ডিজাইনের মধ্যে 2025 সালে একবার আপডেট এই পর্দা, খুবই সুন্দর এটা রানিং প্রোডাক্টের মধ্যে।
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে অনলি আপনার হচ্ছে 280 টাকার মধ্যে, দুইটা কালার হবে, 4 পিসের এক পিস মাত্র অনলি 280 টাকা, ঠিক আছে? একটা আছে, এটাও খুবই সুন্দর, একবার অনলি আপনার 280 টাকার মধ্যে। তারপর তারা ডিজাইন আছে, এই যে তারা ডিজাইন, এটা বলে তারা ডিজাইন। এগুলো ভাই রং বসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে? রং বসকার একদম সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটার মধ্যে দুইটা কালার হবে,
দাম কম হইলেও গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলা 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 280 টাকায়।
হ্যাঁ গ্যারান্টি থাকবে 280 টাকা অনলি। হ্যাঁ লেসটা ছাড়া, লেস দিলে লেসের দাম একটা আলাদা আসবে। তারপরে যে আঙ্গুর পাতা ডিজাইন দেখেন, এই যে আঙ্গুর পাতা ডিজাইনের মধ্যে এটার মধ্যে চারটা কালার হবে, এটা খুবই সুন্দর পর্দা, চারটা কালার হবে, এগুলো মাত্র 270 টাকার মধ্যে। তারপরে যে পাতা ডিজাইন, পাতা গোলাপি কালার মধ্যে, এটা খুবই সুন্দর, যে জোড়া পাতা বলে, খুবই সুন্দর এই পর্দাটা। এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই? এবং এগুলো একটু ভারী হবে, হোমটেক্সের মধ্যে পর্দা হবে, ঠিক আছে? আর আমরা একবার যদি আয়রন করে দিই, আর বাইরে আর পরবর্তীতে আর আয়রন লাগবে না, ঠিক আছে? এই এটার মধ্যে খুবই সুন্দর এই পর্দাগুলো মাত্র।
আচ্ছা,
এই দেখেন হিউজ পরিমাণে আছে এগুলো, এগুলো সারাদিন সে দেখাইলে শেষ হবে না, ঠিক আছে?
হুম, এগুলি সব 280-র মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন দেখালে শেষ হবে না, হিউজ পরিমাণে আছে দেখেন, ঠিক আছে? এই যে হিউজ পরিমাণ আছে এগুলো, এই যে শেষ হবে না ভাই, এদিকেও আছে, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
এই দেখেন শেষ হবে না, মাত্র অনলি আপনার হলো 270 টাকার মধ্যে।
270।
হ্যাঁ, একটা কালার, ঠিক আছে? তারপরে আরেকটা কালার, অ্যাশ কালার, খুবই সুন্দর এগুলো।
হুম হুম,
তারপরে গার্ডেন কি ডিজাইন, এটা গার্ডেন কি ডিজাইন বলে, এটাও খুবই সুন্দর, চারটা কালার হবে।
এটাও 270।
হ্যাঁ, 270 টাকার মধ্যে। তারপরে একটা আছে দেখেন বিস্কিট কালার মধ্যে, খুবই সুন্দর বুম ডিজাইন বিস্কিট বলে অনেকে, এটা পড়বো অনলি 300 টাকা, 4 পিস আর একটা কালার, এই দেখেন দুইটা কালার হবে। তারপর আয়না ডিজাইন আছে দেখেন, এই যে আয়না ডিজাইন বলে এটা, এটাও খুবই সুন্দর, এটা চারটা কালার হবে, ঠিক আছে? গোল্ডেন, গোলাপি, বেগুনি, ব্লু। এটা পড়বো হলো আপনার অনলি 300 টাকা, 4 পিস এক পিস। এই দেখেন আরেকটা কালার আছে গোলাপি কালার মধ্যে। তারপর ঝুমকা ডিজাইন আছে একটা আছে, খুবই সুন্দর, এগুলো একবার রাজকীয় পর্দা, ঠিক আছে?
হুম
এগুলোর দাম পড়বো অনলি আপনার 300 টাকা। চায়না পর্দা যদি কম দাম বাজেটের মধ্যে নিতে চায় তারা এগুলো নিতে পারবে, ঠিক আছে? আমাদের হোলসেল প্রাইস এগুলো ছিল মনে করেন কেউ 1000-1200 টাকা বিক্রি, আমরা হোলসেল মাত্র অনলি 750 টাকা।
হুম,
এগুলোর মধ্যে ইউজ পরিমাণ কালার আছে, সেঞ্চুরি ডিজাইনের মধ্যে এটা আছে একটা আছে, এগুলো অনলি আপনার 700 টাকা, 700 টাকায় একটা আছে, 700 টাকার মধ্যে ইউজ পরিমাণ কালার আছে, 750।
বাহ চমৎকার। 750, 700, 750।
হ্যাঁ, এটা হলো 700, এটা হবে 750 টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, এই যে 750 টাকা। তারপর এই একটা আছে আপনার মেরুন কালার মধ্যে, এটা 750 টাকা পড়বে, 4 পিসের এক পিস, ঠিক আছে?
হুম
এটা পেস্ট কালার 750 টাকা পড়বে। আর একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে গোল্ডেন কালার মধ্যে অনলি 750 টাকা, 4 পিসের এক পিস। তারপর মেরুন কালার মধ্যে অনলি 7 পিস, 4 পিসের এক পিস অনলি 750 টাকা। এটা আছে 850 টাকার মধ্যে, তারপর এটাও 850 টাকার মধ্যে। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই।
হুম, আচ্ছা।
আমাদের এখানে ডিজাইনের শেষ নেই, কালারও শেষ নেই, পর্দারও শেষ নেই।
হুম
আপনার অনেকগুলো আমাদের এখানে পর্দা, ঠিক আছে? এগুলো 750 টাকা, 4 পিসের এক পিস, ঠিক আছে? এই যে 750, 750 কালার আছে দেখেন, এগুলো 750 টাকা, যেটাই নিবেন ভাই 750 টাকা মাত্র। এগুলো হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, মাত্র 750 টাকার মধ্যে, ঠিক আছে ভাই? অনেক পরিমাণ।
হুম
আর কোনো বাজেটে আপনার বাজেটে ভালো নিতে চায় তারা এই যে 1150 টাকার মধ্যে এগুলো আছে, একবার আপডেট আসছে পর্দাগুলো, 1150 টাকা নিতে পারবেন।
হুম,
এই একটা আছে, তারপরে এই একটা আছে, এটা আছে, এগুলো 1150 টাকার মধ্যে পড়বে। এই যে 1150, 1150, এই যে 1150, 1150, 1150, এগুলো একবারে আপডেট আছে, ঠিক আছে ভাই? নতুন আছে। এবার দেখবো আমরা ঝুমকা ডিজাইন দিয়ে এটার মধ্যে ঝুমকা ডিজাইন তার কিছু কালেকশন আছে, এগুলো খুবই সুন্দর, অনলি মাত্র এগুলো 300 টাকার মধ্যে। তারপর দুবাই ডিজাইন আছে ভাই, ঠিক আছে? দুবাই ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, মেজেন্ডা, ব্লু, ঠিক আছে? এই যে মেজেন্ডা কালার আছে, হ্যাঁ একই দামে অনলি 280 টাকা হবে, 4 পিসের।
একই দামে না?
দেখেন এই ব্লু কালার মধ্যে। তারপরে যে নতুন ডিজাইনের মধ্যে একটা পর্দাটা অনেক সুন্দর, এটা খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা, চারটা কালার হবে এটার মধ্যে, এই একটা কালার, তারপর এই একটা কালার, তারপর দানের শিশুর মধ্যে একটা কালার হবে। এগুলো দেখেন 300 টাকার মধ্যে 4 পিসের এক পিস অনলি 300 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এটা চারটা কালার আছে, ঠিক আছে? আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। তারপরে এই পাশে আছে কিছু মাল, ঠিক আছে? এগুলো আছে একবার নতুন, এই যে আয়না ডিজাইন দেখেন, এই যে আয়না ডিজাইনের মধ্যে আছে এটা, এটাও খুবই সুন্দর একবার আয়না ডিজাইন, দুইটা কালার হবে।
হুম
এটা মাত্র অনলি পড়বে 300 টাকা, 4 পিসের এক পিস, অনলি 280 টাকার মধ্যে দুইটা কালার হবে, চারটা কালার হবে, একটা কালার, তারপরে একটা কালার। এগুলো নতুন আসছে একবার আপডেট ডিজাইন, ঠিক আছে ভাই? নতুন আসছে, অনলি মাত্র এগুলো 300 টাকা। তারপরে যে মাশরুম ডিজাইনের মধ্যে একটা কালার আছে, খুবই সুন্দর মেজেন্টা কালার মধ্যে, এটা দুইটা কালার হবে, অনলি মাত্র 280 টাকার মধ্যে। তারপরে একটা হাজারি গোলাপের মধ্যে আছে, দুইটা কালার, চারটা কালার, তিনটা কালার হবে, মাত্র এগুলো 280 টাকা, 4।
ও এগুলো কত করে তাহলে? 280 টাকায়।
হ্যাঁ, তারপরে যে কাজ বাংলা ডিজাইন আছে, হিউজ পরিমাণ আছে, এগুলো মাত্র অনলি 270 টাকার মধ্যে, 4 পিসের এক পিস, ঠিক আছে? 6 পিসে নিলে দাম বাড়বে, 8 পিসে নিলে দাম বাড়বে, মাত্র 270 টাকার মধ্যে হিউজ পরিমাণ। এগুলো কালার আপডেট কালার, ঠিক আছে? ইউজ পরিমাণ আছে এগুলো মাত্র 300 টাকার মধ্যে। এই যেটা আছে 300 টাকার মধ্যে 4 পিসের এক পিস, 6 পিসের এক পিস 450 টাকা পড়বে। এরপর আমাদের হিউজ পরিমাণ ইন্ডিয়ান কাপড় মধ্যে আছে, দেখেন হিউজ পরিমাণ মাল আসছে ভাই ঈদের আগে, ঠিক আছে? এই দেখেন, এগুলো আপনি দেখে শেষ করতে পারবেন।
সবই ঈদ কালেকশন। হ্যাঁ
ঈদ কালেকশন, হ্যাঁ, মাত্র 550 টাকা।
হুম
এই দেখেন, এই একটা আছে মাত্র 550 টাকা। এগুলো সব 5 কুচি করে হবে, মাত্র 550 টাকা।
বাবারে,
দেখেন ভাই পর্দাগুলো দেখেন কত সুন্দর, একবার গর্জিয়াস।
5 কুচি। হ্যাঁ
এগুলো লাগাইলে আপনার বাসায় মনে হবে লুক চেঞ্জ হবে, কম বাজেটের মধ্যে আপনার অনেক দামি পর্দাগুলো, ঠিক আছে? খুবই সুন্দর, অনেক সুন্দর, 550 টাকার মধ্যে অনেক ভালো কাপড়গুলো, ঠিক আছে? সুতি মিক্স করা কাপড় এগুলো মিক্স আছে, পলিস্টার সুতো আছে, কটন সুতো আছে, মিক্স করা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আপনার ময়লা হলে বেশি তাড়াতাড়ি উঠে যাবে, ময়লা ধরবে কম, সুতি মিক্স করা তো ঝাড়া দিলে আপনার পেরে যাবে।
হুম
মাত্র 550 টাকা দেখেন, মাত্র 550 টাকা। ইউজ করে আছে মাত্র 550 টাকার মধ্যে। কালার সিস্টেম, ডিজাইনের সিস্টেম, কালারের সিস্টেম, এগুলো আপনি 200-300 কালার আছে, ডিজাইন আছে।
হুম
এই যেগুলো মাত্র 550 টাকার মধ্যে ইউজ পরিমাণ আছে, 550। এই পাশে আছে ভাই ইউজ পরিমাণ, ঠিক আছে?
হুম হুম
এগুলো আমরা সবগুলো দেখায় শেষ করতে পারবো না, হাজার হাজার আছে ডিজাইন, মাত্র 550 টাকা, 550, 550, ঠিক আছে? এটা আছে 550 টাকার মধ্যে ইউজ পরিমাণ ভাই, ডিজাইন দেখায় 550 টাকা।
ঠিক আছে, আমরা একটু অন্যদিকে চলে যাই তাহলে ভাই। হ্যাঁ
হ্যাঁ, এরপরে আমাদের কিছু এর থেকে বাজেট যারা একটু ভালো মন্দ পর্দা নিতে চায় আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
সব ধরনের এই ডিজাইনে আমাদের সব ধরনের, সব যত দামি পর্দা লাগবে আমাদের ইসলামপুর থেকে এখান থেকে যায়, আপনারা আমাদের থেকে paikari রেটে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর কোনো ভাই যদি এক কালার নিতে চায়, আমাদেরকে দামি পর্দা আছে এক কালার মধ্যে, এই যে অ্যাশ কালার মধ্যে, এটা খুবই মোটা, এগুলো 5 কেজি ওয়েট হবে। হ্যাঁ, এক কালার মধ্যে 5 কেজি, এবং ভিতরে আপনার ব্ল্যাক আউট, এগুলো কোনো রোদ্র আলো আছে, হ্যাঁ উল্টা দিতে পারবেন ইনশাল্লাহ।
হুম চাইলে উল্টাও দিতে পারবে।
এগুলো পড়বে হলো অনলি আপনার 2000 টাকা, 4 পিসের এক পিস।
এই যে কালার আছে এগুলো, ঠিক আছে?
হুম
মাত্র 2000 টাকা 4 পিসের এক পিস। একটা আছে দেখেন, এটা অলিভ কালার মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা, মাত্র 2000 টাকা 4 পিসের এক। এটা হলো আপনার হালকা কালার মধ্যে, এটা হচ্ছে আপনার সাদার মধ্যে খুবই সুন্দর।
হুম
তারপর এই একটা আছে সফটের মধ্যে, এগুলো কিন্তু এক কালার মধ্যে হিউজ পরিমাণে, এগুলো কিন্তু ওয়েট অনেক, 5 কেজি ওয়েট পায়।
হুম
এটা সফট কাপড়, এটা খুবই সুন্দর, মাত্র অনলি পড়বো 2000 টাকার মধ্যে।
আচ্ছা। হুম
তারপরে এই একটা, এটা সাদা কালার মধ্যে, এটা পড়বো 2000 টাকা মাত্র।
আচ্ছা।
তারপর এই একটা পর্দা আছে ভাই দেখেন, এটা খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা এই পর্দাটা, ঠিক আছে?
হুম
একবার অনেক চলাচল এই পর্দাটা, মাত্র হচ্ছে 2250 টাকা।
হুম
4টা কালার আছে। এই যে এই মাত্র এই আজ গতকালকে পর্দাটা আসছে, ঠিক আছে?
হুম
ঈদ উপলক্ষে একবারে আনকমন পর্দা। দেখেন কত ওয়েট, আপনার ওয়েট কি দেখেন ভাই, 7.5 কেজির ওয়েট।
সুপার সুপার কোয়ালিটি। বাবা, অনেক অনেক সফট মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সফট ওয়েট। আপনার 102 কোটি 5 কোটি বাংলো করছে, ঠিক আছে? যখন এই পর্দাগুলো লাগাবেন তখন আপনার রোয়ার লুক চেঞ্জ হয়ে যাবে।
হুম
আপনি যত দামে বানান এই পর্দাগুলো লাগালে আপনার লুক চেঞ্জ হবে। পর্দাগুলো দেখেন শুধু, অনেক সুন্দর এই পর্দাগুলো। আমাদের ইসলামপুরের মধ্যে সবচেয়ে দামি পর্দা, এবং এগুলো আমরা নিজেরাই নিয়ে আসছি। এগুলো কোনো আপনি আমাদের থেকে বাইরে থেকে কিনতে যাবেন 2500, আপনার এগুলো 5000 6000 করে কিনতে হবে। বিভিন্ন শোরুম আছে এগুলো 5000, আমাদের মাত্র এখানে 2500 টাকা, 4 পিসের এক পিস মাত্র 2500 টাকা থাকবে। তারপর এই আয়না ডিজাইনটা দেখেন ভাই, আয়না ডিজাইনটা কত সুন্দর আসছে এবার, ঠিক আছে? এগুলো 2025 সালে এই এক সপ্তাহের আপডেট এগুলো সব, ঠিক আছে? কত সুন্দর, হ্যাঁ একবারে নতুন।
একেবারে নতুন আসছে। হ্যাঁ
এটা আমরা কোনো ভিডিওতে দেইনি। এই দেখেন মাত্র আপনি এগুলো পড়বে হলো মাত্র হলে 2450 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, তারপর এই একটা আছে চোখ ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর। এগুলো ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে?
হুম আচ্ছা।
কফি আছে, 4টা 5টা করে কালার থাকবে ভাই এগুলো, ঠিক আছে? একটা কালার, তারপরে এই যে অ্যাশ কালার, তারপরে এই একটা আছে সি গ্রিন কালার মধ্যে, এটা হলো সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দায়।
হুম আচ্ছা। হ্যাঁ,
এবং দুই পাশ এগুলো যা দেখা যাচ্ছে 2 ইন কালার, 2000 টাকা পড়বে।
উল্টায় দিতে পারবেন, ঘুরাই দিতে পারবেন।
হ্যাঁ, দুই পাশ ব্যবহার করা যায় এগুলো। তারপরে এই একটা আছে গোলাপ ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর পর্দা, একবার টার্সেলের মধ্যে।
হুম
এগুলো একবার বডিটা দেখবেন, শুধু বডিগুলো দেখেন, ঠিক আছে?
হুম
ওইটা আপনি নিয়ে চিন্তা করতে হবে না, ওইটা একটা 5 কেজি ওয়েট।
আচ্ছা।
এগুলো মনে করেন সম্পূর্ণ ফুল ব্ল্যাক আউট, এগুলো কোনো রোদ আলো আসবে না, শাইনিং করা পিছনে আছে।
হুম হুম
কালার আছে দুইটা কালার, এটা পড়বে মাত্র হচ্ছে 2250 টাকা। ঠিক আছে, হিউজ পরিমাণে এদিকে আছে।
2250 টাকা।
তারপর যারা শার্টিং কাপড় নিতে চান, শার্টিং কাপড়ে যে পর্দাগুলো দেখতে পারে, এই যেটার মধ্যে শার্টিং এর মধ্যে খুবই সুন্দর দুইটা একবার আপডেট আসছে, একটা আছে, তারপরে একটা আছে, ঠিক আছে?
হুম
ব্লু কালার মধ্যে, এটাও খুবই সুন্দর একবারে।
হুম
এগুলোর দাম পড়বে অনলি মাত্র হচ্ছে পড়বে হলো আপনার 1850 টাকা।
1850 টাকা।
হ্যাঁ, আর এগুলো আছে 1650 টাকার মধ্যে।
হুম 4 কুচি, মনে রাখবেন 4 কুচি।
এটা আছে 4 কুচি, হ্যাঁ 4 কুচি রাখবি 1650 টাকার মধ্যে।
আচ্ছা।
এটা আছে 2000 টাকার মধ্যে, খুবই সুন্দর। এই যে পর্দাগুলো দেখেন ভাই, ওয়েট কিন্তু ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে?
হুম
ইউজ পরিমাণ ভাই আমাদের এখানে সি গ্রিন কালার আছে, তারপরে ব্লু কালারে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর পর্দা।
একটা থেকে একটা সুন্দর ভাই।
হ্যাঁ, একটাতে ভাই কত নজর সরাতে পারবেন দেখেন, এগুলো একটা থেকে একটা 1450, এগুলো 1250 টাকার মধ্যে পড়বে।
হুম
এটা 1200 টাকা পড়বে, এটা 1200 পড়বে।
হুম
তারপর এটা পড়বে আপনার 1450 টাকা, ঠিক আছে? মাত্র 1450 টাকার মধ্যে পড়বে। এটা খুবই সুন্দর, একবারে শার্টিং এর মধ্যে 1450।
হুম
এটা 4-5টা কালার আছে। এটাও 1450 টাকা পড়বে, এটাও 1450 টাকা পড়বে, ঠিক আছে?
হুম।
তারপরে এটা পড়বে 2000 টাকার মধ্যে, এটার মধ্যে 2000 টাকা পড়বে।
আচ্ছা।
একটা আছে, এগুলো কিন্তু 5 কেজি ওয়েট হবে, হ্যাঁ, ব্ল্যাক আউট, মাত্র 2000 টাকার মধ্যে।
হুম। আচ্ছা,
তারপরে এদিকে আছে ভাই হিউজ পরিমাণ, কত কালেকশন দেখাবো, ঠিক আছে? আমাদের দেখানো শেষ হবে না ইনশাআল্লাহ। এটার মধ্যে 4টা কালার, তারা কুরিয়ারের মধ্যে দিতে পারবে।
এখন কতগুলো যারা আসতে পারবে না তারা কুরিয়ারে নিতে পারবে,
যারা যে আমাদের প্রবাসী কিছু ভাই আছে, যে ভাই আমাদের পর্দা লাগবে, দামি পর্দা লাগবে, তা ওনারা বললে আমরা তো ওনাদের এই পর্দা সম্বন্ধে বুঝিয়ে দেবো, ঠিক আছে? অনেকে বুঝে না, আমরা ইনশাল্লাহ ফোন দিবেন, ভিডিও কল, আমরা সবকিছু ডিটেলস বুঝে কয় পিস কি লাগবে, কোন ধরনের কাপড় লাগবে, আমরা সব বুঝিয়ে দিব ইনশাল্লাহ এই পর্দাগুলো, ঠিক আছে?
আর কেউ এসে নিয়ে যেতে বললে
হ্যাঁ হ্যাঁ, আপনি এসে নিয়ে যেতে আলহামদুলিল্লাহ আমাদের দোকান আসলে আরো ভালো হয়। আর দেখে আপনি বুঝতে পারেন যে এই পর্দাগুলোর ওয়েট কেমন এবং মোটা কি।
আসার ঠিকানা।
আর দূরে থাকলে আমাদের থেকে বিশ্বাস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম,
আমরা হোলসেল বিক্রি করি, আপনার প্রোডাক্টে যা দেখতেছেন ইনশাল্লাহ আপনাদের বাসা তাই যাবে, যা বলবো তাই যাবে।
চাই দেবে।
হ্যাঁ, চলে আসবেন ইসলামপুর, আমাদের Islampur first security bank underground, ঠিক আছে?
আর যদি কেউ আসতে চান তাহলে চলে আসেন ইসলামপুরে। হ্যাঁ। আচ্ছা।
ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, পুকুরপাড় ঢোকার যে মেইন গেট, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে, ব্যাংকের আন্ডারগ্রাউন্ড আমাদের দোকান, ঠিক আছে?
হুম।
আসলে আমাদের ইনশাল্লাহ পাওয়া যাবে। দেখেন এগুলো আছে 2000 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে 2000 টাকা মাত্র।
আচ্ছা।
তারপর এই একটা 2000 টাকার মধ্যে স্টেপের মধ্যে, এটাও খুবই সুন্দর।
হুম হুম হুম
আর এক কালার মধ্যে আমাদের আরো দামি পর্দা আছে, এগুলো আছে এক কালার মধ্যে, একবার আপডেট, লেটেস্ট আপডেট, যারা একটু লেটেস্ট আপডেট নিতে চায় যে এগুলো নিতে পারবে এক কালার মধ্যে।
হুম। আচ্ছা,
এগুলো মোটা 7 KG weight, 7 KG weight, coffee colour পিছনে, এগুলো সম্পূর্ণ 7 কেজি ওয়েট থাকবে।
7 KG wait. হুম। আচ্ছা।
এই একটা আছে 7 কেজির ওয়েট, এগুলো পড়বে 2500 টাকা পার পিস।
হুম। 2500 টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে এক কালার মধ্যে এগুলো আছে 2500 টাকা পড়বে
হুম। ওহ, অস্থির।
একবার ভাই। এগুলো খুবই সফট আর মোটা পর্দা এগুলো, এই দেখেন 2500 টাকার মধ্যে।
হুম হুম
এই একটা আছে 2500 টাকা, তারপর এই একটা আছে 2000 টাকার মধ্যে পড়বে।
হুম। আচ্ছা।
এগুলো মোটা ব্ল্যাক আউট, এগুলো আপনার রোদ আলো ঢুকবে না। হিউজ পরিমাণ আছে ভাই, দেখায় শেষ করতে পারবো না, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এই যে এগুলো আছে মোটা পর্দা আছে।
হুম
তারপরে এই যে দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর, এগুলো পড়বে 2000 টাকার মধ্যে, ঠিক আছে?
হুম
4 কুচির এক পিস 2000। তারপর সি গ্রিন কালার মধ্যে আছে।
হুম।
আমরা তো ফার্স্ট পিসে আমরা সামনেটা দেখালাম, আমাদের পিছে হিউজ পরিমাণ আরো আছে। কোনো ভাই যদি এই মোটা পর্দার সাথে ড্রয়িং ডাং মাঝখানে যদি নেট পর্দা নিতে চায়, আমাদের নেটও আছে, ঠিক আছে?
আচ্ছা।
নেটের কালেকশন আছে আমাদের হিউজ পরিমাণ, আমাদের সব সাইডে আছে ইনশাল্লাহ।
হুম
সব আপডেট আপডেট কালেকশন গুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম।
দেখেন এই পর্দাগুলো পাবেন অনলাইন আপনার 1000 টাকা। হ্যাঁ, এটা পাবেন 1000 টাকার মধ্যে, 4 কুচির এক পিস 1000 টাকা।
1000 টাকায় 4 কুচি 1000 টাকা।
তারপর এটা পাবেন হচ্ছে আপনার 1600 টাকা, এটার মধ্যে 4টা 3টা কালার হবে।
হুম হুম
তারপর এই নেটটা পাবেন আপনি 1000 টাকার মধ্যে, 4 কুচির এক পিস, ঠিক আছে? এই যে 1000 টাকা। তারপরে যে এটা পাবেন হলো আপনার 1000 টাকা, 950 টাকার মধ্যে একটা পাবেন 950 টাকা, ঠিক আছে?
হুম। বাহ,
আমাদের ভাই হোলসেল, আপনার চাইলে আমাদের থেকে এখান থেকে কাপড়ও নিয়ে যেতে পারেন, আবার 10 পিস 5 পিস আমাদের খুচরা চাইলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই।
কোনো ভাই যদি আমার ভাই আমার 2 পিস পর্দা লাগবে, আপনি দেন, আমি দিয়ে দেবো।
হুম। একই দাম নাকি আবার দাম বাড়াই দিবেন তখন?
না না ভাই বাড়াবো না, হোলসেল যা বলতেছি যে এটা হচ্ছে 1100 টাকার মধ্যে, ঠিক আছে?
হুম
এটা আছে 1100 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে আমাদের এখানে।
হুম।
এগুলো আছে 1000 টাকার মধ্যে। এই যে এটা 1100 টাকা।
আচ্ছা, দেখাইলে এরকম বহু দেখানো যায়, আসলে শেষ করা যাবে না, ঠিক আছে।
হিউজ পরিমাণ দেখা যাবে, হ্যাঁ হ্যাঁ দেখা শেষ করে দেবো না ভাই, আমাদের এখানে হিউজ পরিমাণ।
তারপরও বেসিক একটা ধারণা দিলাম মোটামুটি, এরপরে ভিডিও কলের মাধ্যমে আপনারা চাইলে দেখতে পারবেন, ছবি চাইলে দেখতে পারবেন।
হ্যাঁ চাইলে দেখতে পারবেন ভাই, চাইলে আমাদের এই মসজিদে হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা ছবি দিয়ে দিব। এগুলো নেট পথে হিউজ পরিমাণ আছে।
হুম
এগুলো হচ্ছে 850 টাকার মধ্যে, ভেলভেটও আছে 850 টাকার মধ্যে, হিউজ পরিমাণ আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
হুম
দেখায় সব জায়গায় সম্ভব, দেখায় শেষ করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক যারা দেখলেন এখানে আরো অনেক কালেকশন আছে, এরপরও বাইকে ফোন দিয়েন। প্রবাসী ভাইয়েরা আছেন যারা নিজের বাড়ির পর্দা নিজেই পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এখান থেকে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
তো সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ।